ফেসবুকের এই যুগে ফেসবুক প্রজন্ম আমরা, আমাদের মধ্যে দেখবেন যে চিলে কান নিয়ে গেছে এই কথা শুনে চিলের পিছনে দৌড়ানোওয়ালা মুসলমানের সংখ্যাই সবচাইতে। অথচ একজন ইমানদার কখনো এরকম দায়িত্ব জ্ঞানহীন কাজ করবে না। এবং সে বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করেছেন 6 থেকে 8 নম্বর আয়াত পর্যন্ত সূরা হুজুরাতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। এখানে আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, কোন ফাসিক তোমাদেরকে কোনো নিউজ পরিবেশন করলো, কোন মিডিয়াতে কোনো নিউজ উঠে আসলো, যে মিডিয়া আল্লাহর ভয় লালন করে না, পয়সার কাছে হয়তো বিক্রি হয়ে যায়, হয়তো কোনো দুনিয়ার ধান্দার কারণে, বরং ইসলাম বিরোধীদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা অনেক কাজ করে, এদের কোনো আল্লাহ ভীরুতা, তাকওয়া এবং তাকওয়া নির্ভর কোনো আদর্শ বলতে কিছু নাই। এই মানুষগুলো যদি কোনো সংবাদ দেয়, হুট করে সেটা বিশ্বাস করে বসে থাকবে না, কারণ এরা অনেক খারাপ মানুষকে ভালো বানায় দেয়, অনেক ভালো মানুষকে খারাপ বানায় দেয়, অনেক জিরোকে হিরো বানিয়ে দেয়, আবার অনেক হিরোকে জিরো বানিয়ে দেখে। অতএব শুধুমাত্র এই গতানুগতিক তথাকথিত মিডিয়াই নয়, যেই কোনো মানুষ তোমার কাছে কোনো সংবাদ পরিবেশন করলো, ফেসবুকে তুমি একটা নিউজ পাইলা আর অমনি ওটা শেয়ার শুরু করে দিলা, লাফালাফি করে ওটা বলা বলি শুরু করে দিলা, না। তোমাদের কাজ হলো কোনো সংবাদ আসলে ফাসেক এমন কোন মানুষ যদি সংবাদ পরিবেশন করে যার ভিতরে আল্লাহ ভীরুতার ঘাটতি এবং কমতি আছে, ওইটাকে যাচাই করো, ওইটাকে তাহকিক করো, অনুসন্ধান করো, ওইটাকে ক্রস চেক করো, তারপর তুমি সে বিষয়ে সিদ্ধান্ত নিবে। আল্লাহ অন্য আয়াতে বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তুমি চূড়ান্তভাবে নিশ্চিতভাবে জানো না সে বিষয়ে কোনো বিষয়ে অবস্থান গ্রহণ করতে যাবে না। আজ আমাদের মুসলমানদের মধ্যে, এমনকি প্র্যাকটিসিং মুসলমানদের মধ্যে, নিয়মিত সালাত সিয়ামকারী ভাইদের মধ্যে, দাওয়াতের কাজ করেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, সে সকল ভাইদের মধ্যে এই রোগটা এত প্রকট আকার ধারণ করেছে যে কারোর ব্যাপারে কোনো কিছু পেলেই হলো, কি বলেছেন তিনি, আদৌ তার আগে পরে অন্য কোনো কিছু ছিল কিনা, এটার মর্মটা কি, এটার লক্ষ্য উদ্দেশ্যটা কি, এটা কতটা সত্য কতটা অসত্য, এটা কত আগের কত পরের, এখানে কোনো মিডিয়ার কারসাজি আছে কিনা, এটা কোনো ইউটিউবারের কোনো কারসাজি আছে কিনা, এখানে মাঝখানে কোনো গ্যাপ আছে কিনা, ন্যূনতম বাজ বিচার নাই, পাইলেই হলো কারোর পেছনে লেগে আমরা তার গোষ্ঠী উদ্ধার শুরু করে দেই। আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। এগুলোকে তোমরা খুব হালকা জিনিস মনে করো, খুব তুচ্ছ জিনিস মনে করো, অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় বিষয়, বিশাল বড় বিষয়। এটার উপরে অনেক কিছু নির্ভর হতে পারে, তোমার জান্নাত জাহান্নাম নির্ধারিত হতে পারে।
আজ আমরা অন্যকে নিয়ে যত টেনশন করি ভাইরা, নিজেকে নিয়ে আমরা তার সিকি ভাগও টেনশন করি। আমরা শুধু মানুষের পেছনে লাগালাগি, কে কি করলো কে কি বলল, শুধুমাত্র এগুলোর পিছনে করি, এবং সেগুলোর পিছনে যে আমরা ঘুরি সেক্ষেত্রেও আমরা যথাযথ শরিয়ার নীতিমালা, সূরা হুজরাত যে নীতিমালা বলেছে এটাকে আমরা অনুসরণ করি না। এই জন্য ভাইরা, আমরা কারোর বিষয়ে কোনো কথা যতই বলুক মানুষ, আমি নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত, আমি স্যাটিসফাইড হওয়ার আগ পর্যন্ত, কোনো মুত্তাকি পরহেজগার থেকে জানার আগ পর্যন্ত, কোনো ফাসেক, কোনো আননোন কোনো সোর্স থেকে কিছু পেলাম আর লাফিয়ে লাফিয়ে বলা শুরু করলাম, এই কাজটা করব। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। 6 থেকে 8 নম্বর আয়াতের মধ্যে আরো একটি বিষয় আলোচিত হয়েছে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ ফাসলিহু বাইনা আখওয়াইকুম। নিশ্চয়ই ইমানদাররা সবাই ভাই ভাই, অতএব তোমরা ইমানদারদের মধ্যে কোনো গন্ডগোল, কোনো ভুল বুঝাবুঝি, কোনো মতমানের পার্থক্য, কোনো মনোমালিন্য হলে এটাকে সংশোধন করে দিবে, এটাকে দূর করে দিয়ে তাদের মধ্যে ঐক্য সৃষ্টি করার চেষ্টা করবে। আর আমাদের স্বভাব হলো উল্টা, যদি কোনো মুসলমানের সাথে কারোর মনোমালিন্য হয় আমরা সেখানে চগলখড়ি করি, ঠিক না? এক আলেম আরেক আলেম সম্পর্কে হয়তো কিছু বলেছেন, হয়তো তিনি ভালো অ্যাঙ্গেল থেকেই বলেছেন, আপনি যার ব্যাপারে বলছেন তার কাছে যা বলছেন, আপনি জানেন উনি আপনার সম্পর্কে কি বলছে, ওই বেচারার পেট ফুলে বিশাল বড় আপনার মোটকায় পরিণত হয়ে গেছে, আমার সম্পর্কে এরকম বলল। আছে না না এই সমস্ত চগলখোর? এই চগলখড়ি এটা খুব ভয়াবহ বিষয়। কবরের আযাব দুটি কারণে হবে সবচাইতে বেশি। তার একটি হলো পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন না করা, আরেকটি হলো চগলখড়ি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কবরের আযাবের অন্যতম প্রধান কারণ হলো এই দুটি। এই চগলখোর ব্যক্তি নাম্মাম, সে জান্নাতে প্রবেশ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, নাম্মাম জান্নাতে যাবে না। চগলখড়ি যে কত নিকৃষ্ট একটা চরিত্র, আমাদের সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন চগলখোর আর চগলখোর। আপনার সামনের কাছে যায়, আপনার সামনে যায়, আপনার কাছে ভালো সাজবে, আবার আরেকজনের কাছে যায় তার কাছে ভালো সাজবে। আছে না নাই? এই চগলখোরের চরিত্র কোনো ইমানদারের মধ্যে থাকতে পারে? ইমানদার সব সময় অন্যের কল্যাণকামী হবে। কারোর মধ্যে, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, সে ভুল বোঝাবুঝি দূর করার জন্য সে প্রাচীরের ভূমিকা রাখবে, যে প্রাচীর দুজনকে এক করবে। সে প্রাচীর হয়ে দুজনের মধ্যে বিভেদ সৃষ্টি করবে না, বরং পারলে সেতু বন্ধন হবে, প্রাচীর না বরং সেতু হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেটা করার তৌফিক দান করুন। আমরা অনেকে কিছু ইবাদতকে ইবাদত হিসাবে জানি না। সূরা হুজরাতে যে আমলগুলোর কথা বলা হচ্ছে এগুলো গতানুগতিক ইবাদতের মতো নয়। কোন দুইজন মুসলমানের মধ্যে গন্ডগোল মনোমালিন্য দেখা দিয়েছে, আপনি যদি মীমাংসা করে মিটাই দিতে পারেন, মিলাই দিতে পারেন, তাহলে এটা আপনার আমল নামাতে অনেক বড় একটা সওয়াব জমা হওয়ার কারণ হবে। শেষ কবে আমরা দুজন মুসলমানের মধ্যে গন্ডগোল ফাসাদ মিটানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছি, আমরা অনেকেই বলতে পারবো না, ঠিক কিনা বলেন? আমি অনেক আমলের কথা বললে আপনারা এখন অনেকে হাত তুলবেন, হ্যাঁ আমি আমল করছি। এখন যদি আমি বলি মুসলমান ভুল বুঝাবুঝি হয়েছে, গন্ডগোল হয়েছে, ফাসাদ হয়েছে, মনোমালিন্য তৈরি হয়েছে, মতপার্থক্য মতভিন্নতা তৈরি হয়েছে, আপনি সেখানে মাঝখানে গিয়ে তাদের উভয়কে এক করে হাতে পায়ে ধরে বুঝিয়ে তাদেরকে এক করার উদ্যোগ গ্রহণ করেছেন। এই কাজটা করতে পেরেছেন কয়জন আছেন বললে এখানে দু চারটা হাতে হয়তো উঠবে না। ভাইরা আমার, আমরা এই সমস্ত ক্ষেত্রে সেলফিস্টের ভূমিকায় চলে যাই যে আমার দরকার কি, তাদের মধ্যে গন্ডগোল, আমার দরকার কি, আমি পারলে অন্যের ঘর পোড়াতে আলু পোড়া দিতে যাই, আরেকজনের ঘর পোড়াতে কি করতে যাই, আলু পোড়া দিতে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মুসলমান হওয়ার তৌফিক দান করুন। তো কোরআনে কারীমের সূরা হুজুরাতের এই 6 থেকে 8 নম্বর আয়াতে দুটি বিষয় আলোচিত হয়েছে মূলত। তার একটি হলো কোনো প্রপাগান্ডা, কোনো গুজবে যেন মুসলমান কান না দেয়, তাহকিক করে, যাচাই বাছাই করে, ক্রস চেক করে তারপরে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে যাবে। হুটহাট করে কিছু বলে এরপরে বলবে সরি ভুল হয়ে গেছে, তথ্যগত ভুল ছিল, আমি জানতাম না, হানতান, এগুলো মুসলমানের চরিত্র না। মুসলমান ভালো করে যাচাই বাছাই করে তারপরে কথা বলবে, হুটহাট করে না জেনে কোনো মন্তব্য করতে যাবে। বিশেষ করে ফেসবুকের এই যুগে অনেক বেশি সতর্ক আমাদেরকে থাকতে হবে। কিছু পাইলেই বিশ্বাস করে নিলাম, এটা করা যাবে না। ঠিক একইভাবে এখানে মুসলমানদের পারস্পরিক সম্পর্কগুলো যেন ভালো থাকে, একটা সমাজের মানুষের মধ্যে যেন সম্পর্ক ভালো থাকে, সেজন্য সংশোধনকামী, মীমাংসাকামী হতে বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সেটা তৌফিক দান করুন। ওয়াসসুলহু খাইর, মীমাংসা এটা উত্তম, সর্বোত্তম বিষয়। তৃতীয়ত যে বিষয় আলোচনা হয়েছে সূরা হুজুরাতে, সেটি হলো একজন মানুষ পিওর মানুষ হওয়ার জন্য যত রকমের নোংরা চরিত্র আছে এগুলো থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে, সে নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন এই সূরাতে। সেটি 9 থেকে 13 নম্বর আয়াত পর্যন্ত। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে কয়েকটি বিষয়। নাম্বার 1, আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রুপ না করি, ব্যঙ্গ না করি, হাসাহাসি ঠাট্টা না করি। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আজকাল এই অপরাধটাও আমাদের মধ্যে ব্যাপক আকারে দেখা দিয়েছে। কারোর একটা কিছু পাইলেই হলো শুরু হয় ট্রলবাজি, আছে না নাই? ট্রলবাজি, তারা নিয়ে মজা নেওয়া, তারা নিয়ে হাসাহাসি করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই বিষয়ে বলতে গিয়েও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে বলেছেন তোমরা কেউ কাউকে নিয়ে বিদ্রুপ ব্যঙ্গ করো না। ভাইরা, আরেকজন সম্পর্কে মন্তব্য করতে পয়সা লাগে না, হুটহাট করে একটা মন্তব্য করে দিলেন, হতে পারে সে আল্লাহর কাছে আপনার চাইতে বেশি প্রিয়, আপনি আল্লাহর কাছে অপ্রিয়, হতে পারে কি পারে না? আপনি যার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন হতে পারে তার কোনো আমলের কারণে সে আল্লাহর কাছে অনেক প্রিয়, আপনি পিছিয়ে আছেন। এই জন্য ইমানদার কখনো কাউকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে না। নিজের নিজের চিন্তা করে শেষ, যে আমার কি হাল হবে আখিরাতে আমি জানি না, আমি কিভাবে আরেকজনের বিরুদ্ধে লাগি, তার পিছনে লাগি, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করি, এটা জায়েজ নাই, কবিরা গুনাহ। অথচ এই ব্যঙ্গ বিদ্রুপ, ঠাট্টা, তামাশা, হাসি করা, আরেকজনকে নিয়ে হা হা করা, এরকম পাগলামো ছাগলামো আমাদের অনেক মুসলমান ভাইরা করে কি করে না ভাইরা?